হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফারদিনা, Germany থেকে আবারও আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি অনেক দূরে যাচ্ছি আর আজকে আমি আপনাদেরকে আমাদের জার্মানির গ্রাম ঘুরে দেখাবো। আমি আশা করি আপনাদের সবারই গ্রাম পছন্দ এবং আমার আজকের এই গ্রামের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমাদের গ্রামগুলো সাধারণত শহর থেকে একটু দূরে হয়ে থাকে। তো দূরে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়িঘর। তো আমি চলে আসলাম আমাদের গ্রামের ছোট একটি গলিতে। তো দেখতে পাচ্ছেন কাঁচা মাটি, ঠিক বাংলাদেশের মতন গ্রামের বাড়িগুলো যেরকম হয়ে থাকে, কাঁচা মাটির রাস্তা, চার দোনো পাশে গাছগাছালি। বাংলাদেশে যেমন গ্রামের চারপাশে আম গাছ, তারপর জাম গাছ, নারিকেল গাছ এগুলো থাকে, কিন্তু এখানে না। এখানে থাকে হচ্ছে এদেশের বিভিন্ন ফলের গাছ। তো দেখছেন বাসা, বাসার পাশে সবারই ধরতে গেলে গ্রাম বলুন আর শহর বলুন, সবারই এদেশে গাড়ি আছে। আর বাড়িগুলো দেখতে প্রায় একই রকমের, একতলা বা দোতলা। যেহেতু গ্রামের বাড়ি তো গাড়িটা খুবই দরকার, তারা সবসময় গাড়ি দিয়ে শহরে যায় কেনাকাটা করার জন্য। তো দেখুন কাঠের বাড়ি। তো সামনে গ্রামের বাড়ির সামনে রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ, তারপর রয়েছে কিছু সবজির গাছ, সিম গাছ দেখতে পাচ্ছেন, তারপর আপেল গাছ। তো গ্রাম সাইডের প্রায় সবগুলো বাড়িতেই দেখা যায় যে তারা তাদের বাসায় খালি জায়গাগুলোতে সবজি গাছ চাষ করে থাকে। তো দেখতে পাচ্ছেন টমেটো গাছ, কি সুন্দর বড় বড় টমেটো হয়ে আছে। ওখানে রয়েছে বিনে গাছ, এদেশের একটি ফল বিনেন, খুবই মজাদার। তো একদম গ্রামগুলো নিরিবিলি থাকে, গাছ গাছালিতে পরিপূর্ণ। তো এই বাড়িটা যারা গ্রামের বাড়িতে থাকে তারা আর কি পুরো বাড়িতেই তারা নিজেরা থাকে। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, গাছের কালারও চেঞ্জ হয়ে গেছে, সবুজ থেকে লাল কালার বা হলুদ কালার হয়েছে।
তো এই বাসাটার ভিতরে দেখা যাচ্ছে অনেক বড় খোলা জায়গা আর চারপাশে বিভিন্ন রকমের ফলের গাছ। আর Germany প্রায় বাসায় আপনার আঙ্গুর গাছ লাগিয়ে থাকে। এই আমাদের জার্মানিতে প্রচুর পরিমাণে আঙ্গুর আর হচ্ছে আপেল উৎপাদন হয়, তো যার কারণে আঙ্গুর থাকবেই সব বাসায় আর কি মোটামুটি। তো দেখুন লাল কালার আঙ্গুর দেখতে কত সুন্দর আর খেতেও দারুণ মজাদার। তো জার্মানির গ্রামের অনেক বাড়িতে পশু পাখি পালন লালন পালন করে থাকে। তো এগুলো দেখছেন, এগুলো বড় বড় ঘর, এগুলোর মধ্যে আপনার ওরা ঘোড়া, তারপর হচ্ছে মুরগি বা গরু, হ্যাঁ, তারপর হচ্ছে ছাগল, এই এই ধরনের পশু পাখি আপনার লালন পালন করে। তো আমাদের জার্মানিতে প্রচুর পরিমাণে ডুমুর হয়। দেখুন ডুমুরগুলো কি সুন্দর ধরে আছে গাছে, আর এগুলো যখন পাকে তখন খেতে খুব মজা। তো গ্রাম গ্রামের বাড়িতে জার্মানিরা যারা অরিজিনাল জার্মানি তারাই বেশি বসবাস করে, কারণ যারা বিদেশি তারা সাধারণত শহরে থাকতে পছন্দ করে, গ্রামে তেমন বেশি একটা থাকে না। তবে গ্রাম হোক আর শহর হোক, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এখানে। তো গ্রামের পেছনে আর কি এগুলো গার্ডেন, তাদের নিজের গার্ডেন, এখানে ওনারা গাছ টাছ লাগিয়ে থাকে। তবে আমি বলে রাখতে চাই, আমাদের বাংলাদেশের আর জার্মানির কৃষকের মধ্যে পার্থক্য হচ্ছে, জার্মানির কৃষকেরা অনেক ধনী, তারা বিলাসবহুল জীবনযাপন করতে বেশি পছন্দ করে। তো এই আর কি পার্থক্যটা। আর ওরা অনেক শৌখিন হয়ে থাকে, ওরা বিশাল বিশাল প্রজেক্ট বানায়, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস চাষবাস করে, এটা ওদের শখের বিষয়। তো গ্রামে কিন্তু কোনো স্কুল বা ইউনিভার্সিটি নাই, এগুলো সাধারণত মেন সেন্টার বা সিটিতেই থাকে। তবে গ্রামে ছোট ছোট কিন্ডার গার্ডেন থাকে, যেমন এটা একটা কিন্ডার গার্ডেন, এখানে ছোট ছোট বাচ্চারা আসে, খেলাধুলা করে, এরকম ছোট ছোট প্রতিষ্ঠান থাকে। কিন্তু বড় বড় প্রতিষ্ঠানগুলো সবই শহরের মাঝখানে আছে। তো তার জন্য গ্রামের বাড়ির সাথে অবশ্যই গাড়ি থাকতে হবে, কারণ গাড়ি ছাড়া ওনারা কেনাকাটা করা তো সম্ভবই না। তবে সব মিলিয়ে গ্রামও কিন্তু অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, নিরিবিলি, খোলামেলা, হ্যাঁ, একদম ঝামেলামুক্ত পরিবেশ, খুব সুন্দর। আর যারা শহরে থেকে অভ্যস্ত তারা অবশ্যই গ্রামে থাকতে পারবে না, কারণ তাদের গ্রামে মন বসবে না। তো দেখতে পাচ্ছেন এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, যার কারণে গাছের পাতাগুলো কত সুন্দর রং ধারণ করেছে।
তবে জার্মান মানে এখানে বা ইউরোপের দেশগুলোতে এই একটা অপরূপ সুন্দর দৃশ্য, যখন আর কি মানে ঋতু চেঞ্জ হয় তখন, যেমন শীতের সময় কোনো গাছে পাতা থাকে না, সামারে পুরোপুরি সবুজ, খুবই সুন্দর এই দৃশ্যগুলো। আর এখন তো আপনার শরৎকাল, যার কারণে গাছের পাতাগুলো সব পড়ে গেছে। তো দেখেন, দেখতে পাচ্ছেন গ্রামের এই যে খেলার জায়গা, এখানে বাচ্চারা খেলতে পারে। তো গ্রামের আঁকা বাঁকা পথ দেখতে খুবই ভালো লাগে। আর এখানে জার্মানিরা সকালবেলা জগিং করে। আদনানও নেমে গেছে, ওইটু হাঁটবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আমাদের গ্রামের ক্ষেত খাম ক্ষেতগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গম ক্ষেত ছিল, কিন্তু কেটে ফেলছে। তো জার্মানিতে ধান ধানটা হয় না খুব একটা, গম প্রচুর পরিমাণে হয়। আর এখানে বিভিন্ন সবজির মধ্যে যেমন টমেটো, তারপর সালাদ পাতা, ফুলকপি, হ্যাঁ এই তারপর শসা, এই জাতীয় সবজিগুলো একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে গ্রামের এই ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলছি, আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের জার্মানির দৈনন্দিন জীবন, তারপর হচ্ছে আমাদের মানে ডেইলি লাইফ ব্লগ, এগুলো দেখতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি ফারদিনা। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।